ভাই কত নিছে? 1,40,000। কেমন বাজার, কেমন কমছে? আচ্ছা,
দেখ দাম কিরকম বর্তমানে?
বলে তো সব ঠিক আছে মোটামুটি।
আপনাকে প্রস্তাবনা পাই এটা এলাম কেন? এই সাথে কাছে ইয়েতে নয়, দোলাই খাল, দোলাই খাল,
আপনি কোত্থেকে আসছেন?
দোলাই খাল।
ধোলাইখাল থেকে। কি নিউজ দেখে আসছেন?
আপনাদের নিউজ দেখে নিউজে মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে।
কি বলছে নিউজে? নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, এ বাজার অন্য অন্য বছরের তুলনায় এবছর ঢাকা শহর বিভিন্ন জায়গায় বাজার বসছে।
অন্য অন্য বাজারে যে এবার মোটামুটি দেখা যায়,
জি বলেন।
অন্য অন্য আটে একটু বেশি দেখলাম, কিন্তু আপনাদের ইয়ে দেখে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, সেই জন্য অন্য হাট ছেড়ে হাট আসলাম।
মানে ছোট ছোট বাজারের থেকে এনে ভালো প্রাইস এবং যাচাই করা যায়,
হ্যাঁ, একটু ভালো ভালোই মনে হইল আর কি। এখন আসছি, যাচাই করি দেখি কি হয়।
অনেক গরু তো।
হ্যাঁ, নসিবে কি জুটে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন, সে আসলে সেই ঢাকার আর এক প্রান্ত থেকে এই প্রান্তে এসেছেন। বাজার নাকি খুবই কম, এ কথা শুনে এই একটা বড় যাচ্ছে। আমরা এই গরুওয়ালার সাথে কথা বলবো যে গরু ব্যাপারী ভাই বিক্রি করছেন?
না ভাই, বিক্রি করুন ভাই।
কত?
তাও ভাই টার্গেট 1,20,000-এর মধ্যে বিক্রি করুন ভাই।
1,20,000। কয়টা আনছেন?
একটাই ভাই।
একটাই আনছেন।
হ্যাঁ ভাই,
কোত্থেকে আনছেন আপনি?
মিরপুর ই কাউন্দা।
আচ্ছা, প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, তাও মোটামুটি ব্যবসা করি।
কেমন ব্যবসা করেন? এটা কি কেনা নাকি পালা?
না ভাই, এটা পালা ভাই, এটা
কতদিন পালেছেন?
পালছি ভাই, তাও 6 মাস।
6 মাস।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গরু যে অবস্থা, আমরা আসলে সরি এক সাইডে যাই, আমরা পড়ে যাচ্ছি গরুর। ভাই কত হয়েছে? 1,87,000 মানে 87। আচ্ছা এই কত হয়েছে ভাই? 2,05,000। আচ্ছা ভাই কত হয়েছে? 1,40,000। বাজার কেমন? ভালো। ও ভাই বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
তাই?
সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম, যার সুনাম সমগ্র দেশ জুড়ে রয়েছে।
দর্শক দেখুন বড় একটা গরু নিয়ে এসছে, আমরা দেখব।
নিয়ে যান, মূল্য রেখে নিয়ে যান। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চোর, সিটার, বাটপার, পকেটমার, জালবাজ, মলমপাটি, হুঁশিয়ার সাবধান। এই ব্যাপারীরা মালামাল ছেড়ে বেহাল হবেন না, মালামাল একেবারে নিজ দায়িত্বে রাখবেন।
গরু কিনতে আসছেন? দেখতে আসছেন, কিনবেন না? হ্যাঁ, কোত্থেকে আসছেন? সাভার থেকে আসছেন। প্রতি বছর আসেন? হ্যাঁ, এই বছর এখন কিনতে আসছেন নাকি একা দেখার জন্য আসছেন? আর কিনবেন না? আচ্ছা, বাজার কেমন মনে হয়, বেশি না কম? মিডিয়াম। আচ্ছা দর্শক দেখুন 96,000 টাকা, অনেক সস্তায় মনে হয়। গাবতলী গরুহাট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা দেখতেছি, আমি আছি হলো মেন গেটের সামনে।